আসসালামু আলাইকুম। ntrca এর মাধ্যমে সুপারিশকৃত প্রতিষ্ঠানের পক্ষ থেকে যখন আপনাকে নিয়োগপত্র প্রদান করা হবে, তারই প্রেক্ষিতে আপনি যে তারিখে যোগদান করবেন ওই যোগদানপত্রটা আসলে কীভাবে লিখবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমে তারিখ দিবেন, তারপর হচ্ছে ও হ্যাঁ, আরও গত দুইটা ভিডিও আপলোড করছি, সেটা হচ্ছে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন কীভাবে করতে হয় এবং নিয়োগপত্রটা আসলে কীভাবে লিখতে হয়। এটা প্রতিষ্ঠানের যারা কেরানি বা অন্যান্য সংশ্লিষ্ট আছে তাদেরও কাজে লাগবে এবং ক্যান্ডিডেট যারা আছে তাদেরও কাজে লাগবে। তো ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো প্রথমে তারিখ দিবেন, বরাবর প্রধান শিক্ষক পিটু আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা এখানে আপনাদের নাম মানে আপনাদের ইচ্ছা মতো স্কুলের নাম দিয়ে দিবেন, তারপর ঠিকানা দিয়ে দিবেন, আমি এখানে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে বিষয় সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান পদে যোগদানপত্র। তো এখানে জনাব যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের স্মারক নং এত এত এত, তারপর হচ্ছে পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন, এখানে ইং দিবেন সুন্দর করে, ইং দিয়ে দিলে সুন্দর হয়। ইং এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca, এখানে স্বাক্ষর বানানটা ভুল আছে, স্বাক্ষরটা ঠিক করে দিলাম। স্মারক নং এত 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 এর আলোকে ntrca কর্তৃক সুপারিশের প্রেক্ষিতে বাইশ আগস্ট, মানে একটা ডেট থাকবে যে তারিখে আসলে নিয়োগপত্র অনুযায়ী মানে ইয়া হয়েছিল, আপনাকে নিয়োগ দেওয়া হয়েছিল, ওইটা এখানে লিখে দিবেন, যে তারিখ নিয়োগটা দেওয়া হয়েছে, নিয়োগপত্রটা দেওয়া হয়েছিল এটা লিখবেন। এটা কিন্তু মানে আমি একটা ডেট দিছি আর কি, আপনারা আপনাদের যে তারিখে নিয়োগপত্রটা পাইছেন ওইটা লিখে দিবেন। তারিখে নিয়োগপত্র অনুযায়ী সহকারী শিক্ষক পদে অদ্য এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় আপনার প্রতিষ্ঠানে যোগদান করলাম। নিবন্ধন রুল, এটা এখানে নিবন্ধন রুলটা দিয়ে দিবেন, ব্যাচ নম্বরটা লিখে দিবেন, ঠিক আছে, ব্যাচ নং আঠারো। তারপরে হচ্ছে অতএব মহোদয় সমীপে প্রার্থনা এই যে যোগদান পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার মর্জি হয়। নিবেদক আপনার বিশ্বস্ত, এখানে আপনার সাইনটা দিয়ে দিবেন, আপনার নাম লিখবেন, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, তারপর মোবাইল নম্বরটা একটু দিয়ে দিবেন। তো এভাবে আপনারা সহজে এই যোগদানপত্রটা লিখে ফেলতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন কিন্তু, হ্যাঁ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।